হ্যালো গাইস, কেমন আছো তোমরা? ইউটিউব live চলে আসলাম, তোমরা সবাই আসো, আড্ডা দেই, আড্ডা তুমি আসো, আড্ডা দেই।
আচ্ছা, হুম।
গেল রে, বন্ধ গেল কেন?
ও
ম্যাডাম নাচছে নাচছে রে নাচছে গেল তোমার।
হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছো? না না, এই দেখো, এটা হচ্ছে আমাদের রুম। এখানে আমরা দুজন মিলে বসবাস করি। দেখতে পাচ্ছ দর্শক? দেখতে পাচ্ছ দর্শক?
হ্যাঁ,
হইতেছে।
দুইজনে দেখতেছে, আর কেডা
এই
আর কেডা দেখতেছে? লাইভ দিছি উপরে, একাই দেখতেছি দুইজন। তুমি হবে না।
হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম ইউটিউব লাইভে আড্ডা দিতে। তো আপনাদের সবার কি খবর? কেউ নেই।
বাহার দেহের দেহের কি খাবার?
কমেন্ট করেছে সুলতানা রাজিয়া, হাই হাই সুলতানা রাজিয়া, আপনি কেমন আছেন? গেছি।
তুই live চলতেছে।
Sultana Razia, M D Dulal, hi hi M D Dulal ভাই, কেমন আছেন?
যে বসে থাকতো আলিশাকে রাখতো, আলিশাকে কি জোর করে রাখতো? আলিশাকে রাখার জন্য তিনজন কাজের মানুষ বাসায়, আলিশাকে শুধুমাত্র দেখার জন্য। ওর দাদি আছে, ওর ফুপি আছে, এছাড়া তিনজন কাজের মানুষ।
হাই,
আলিশাকে কারো দেখতে হয় না। আলিশাকে যে কোলে নেয় ভালোবেসে কোলে নেয়। এটা যদি আমি বুঝতাম রিয়া এটা নিয়েও খোঁটা দিবে, আমি রিয়াকে বলতাম তুই আলিশাকে ধরবি না।
আপনি কই থেকে বলছেন
আমি তো দেখলাম যে ও খালা হিসেবে ভালোবাসে, কখনো তো বুঝি নাই যে এগুলো নিয়েও খোঁটা দেবে।
দুলাল ভাই?
তারপরে হসপিটালে যখন আয়াসের মুখটা দেখি আমার এত শান্তি লাগে, আমার মনে হয় কি যে আমার ছেলেটা আমার কাছে চলে আসছে, আমার ছোট্ট আয়াত আমার কাছে চলে আসছে। আমি ওরা এত আদর করছি, ওর জন্য আমার এত মায়া। আমি আগে চলে যাওয়ার পরও কিন্তু আমি যোগাযোগ কখনো বন্ধ করিনি। সবসময় আমি নির্লজ্জের মতো রিয়ারে ফোন দিতাম, রিয়া ধরতো না, বলতো আয়াত ঘুমায়, ভিডিও দিত না, কিচ্ছু করতো না, কোনো রেসপন্স করতো না, করতো না।
চারজন লোকে দেখছে, আ সবাই চলে গেছে, কেউ নাই,
তারপর আমি নির্লজ্জের মতো ফোন দিছি, হাত দিয়ে ফোন দেওয়াইছি, বারবার বলছি হাত ফোন দাও। আহাদের আর আখির কখনোই ওরকম ভালোবাসা ছিল না।
আড্ডা দেওয়ার মতো কেউ নাই।
আহাদের কখনো আখির প্রতি ভালোবাসা হয় না, আখিরও কখনো আহাদের প্রতি ভালোবাসা হয় না, কখনোই ভালোবাসা ছিল না।
দুলাল ভাই কোত্থেকে বলছে দেখছেন আপনি?
যতটুকু সম্পর্কটা জোড়া লাগে আমির দিন শেষে সেই দোষের ভাগিদার আমি। আমার সবচেয়ে বড় ভুল ছিল আমার হাজবেন্ডকে বিয়ে করা। ভাই, এটা তোমরা আমাকে দেখে সবাই শিখে নাও, সত্যি বলতে যে বসে থাকতো আলিশাকে রাখতো, আলিশাকে কি জোর করে রাখতো?
আচ্ছা,
আলিশাকে রাখার জন্য তিনজন কাজের মানুষ বাসায়।
এমডি খাইরুল হাই, কেমন আছেন খায়রুল? জি ভালো আছি। আহ, খায়রুল ভাই, আপনি কোত্থেকে বলছেন, কোত্থেকে দেখছেন? খায়রুল ভাই হবিগঞ্জ থেকে দেখতেছেন। তো খায়রুল ভাই সমস্যা নাই, আমি আপনার পেজকে সাবস্ক্রাইব করে দেব এবং বেল আইকনটি বাজিয়ে দেব। আপনার ভিডিওটি আমি যখনই আপনি ভিডিও ছাড়বেন তখনই আপনি দেখতে পাবো, সমস্যা নেই। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই বোনের শর্তটি মনে হলে লাগে অনেক ঘৃণা, সবার ভাই হয় বোনের কলিজা, আর আমি পরিচয় রাখি না। আমার ভাই সত্যের চাইতে মিথ্যা বিশ্বাস করে, ভুলে যায় বোনেরা কখনো শত্রু হয় নাই।
Thank you so much subscribe করার জন্য। আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব।
তবু দূর থেকে দোয়া করি ভাইয়েরা ভালো থাক, সুখের দিনে না ডাকিলেও বোনকে বিপদে দিও ডাক। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার, বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট সন্তান, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি
সাবস্ক্রাইব করে দিয়েছি। ওকে, thank you, ধন্যবাদ। আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেব। আপনার সার্চ বাটনে এমডি খায়রুল লিখলে তো আপনার নামটি চলে আসবে নাকি? তা না হলে আপনি একটি কমেন্ট করে দিন আমার কোনো পোস্টে, ভিডিওতে, আমি আপনাকে খুঁজে সাবস্ক্রাইব করে দেব।
খায়রুল নাই বোধহয়। ময়নার জামাই ভিতরে।
ভালোবাসি ভালোবাসি এই সুরে। ওকে, ধন্যবাদ। আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব এই ভিডিওটির পরে, লাইভের পরে। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, প্রতিদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, প্রতিদিন কেন পাই না। আহা ক্ষণিক আলোতে আখির পলকে। Thank you, আপনি কোথা থেকে বলছেন? আহ, আমি গাজীপুর থেকে বলছি ভাই, গাজীপুর মাওনা, শ্রীপুর থানা। হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসে না নিশিতে হারাইয়া, অলক না পরিতে হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
তুমি আমার হাত থেকে ভাতের প্লেটটা নিয়ে গেলা, তোমার এত সাহস হইছে খাইতে?
চকিতে আসে না নিশিতে হারাইয়া, অলক না করিতে হারাইয়া ফেলি
বড় ভাবি সেই আজানের সময় ওইটাই বাড়ি ঘর ঝাড়ু দেওয়া থেকে উঠান ঝাড়ু দেওয়া, রান্না বান্না, আপনাকে কাপড় চোপড় ধোয়া, সবকিছুই মানুষটা করে।
চকিতে,
অথচ আপনি খাবারটা তাই না নিয়ে আসেন, হয়তো আর ভাত নাই, এই কয়টা ভাতই দিল, এটাও খাইতে পারবেন না, আপনার মায়ের দেওয়া লাগবো।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
এই যে এই যে পোক দেয় দিই।
এই ছাগল চোদ্দা,
আমি দরজা আপনাকে লেগে যদি আমার দরজা লইতে হয়, আমি তো এটা আমি মানতে রাজি, কারণ আমি অন্যায় দেখতে পারি না।
ছাগল চোদ্দা, ছাগল।
ভাবি আপনারে বারবার কইতাছি যে এই অল্প কয়টা ভাত আমি খায়া লই, তারপর গরম ভাত রান্না করে আপনার মাইয়ারে দিই। আপনি কথাটা শুনলেন না। ওই বেচারা এই সংসারে খাটতে খাটতে নিজের সবকিছু শেষ করে দিয়েছে, ঠিক মতো খাইতেও পারতেছে না। সারাদিন পরে এই কয়টা ভাত নিয়ে বইছে, সেটা আপনার সহ্য হইলো না। যেই আপনার মাইয়ারে দেখতে না করছে, আপনার মাইয়ারে খাইতে দিতে শরীরটা তো বানাইছে খাইতে খাইতে, এখন এই জায়গায় একটুখানি সহ্য করলে কি হয়? একটু অপেক্ষা করলে কি শরীর কি ক্ষয় হয়ে যেত? ভাবি তো কইছি।
সে যদি পায় রে সে যদি পায় রে খবর, কেমনে দিবি লাশের খবর? আমার জাগিতেই হবে যদি তার ভাসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখে।